কোরআন শরীফ হাতে নিয়ে কইছি, আমি আর কোনো দিন তোমার কথার অবাধ্য হইতাম না। যদি কোনোদিন তোমার কথা
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সকলেই খুব ভালো আছেন। আপনারা দেখছেন jamaibabu ইউটিউব চ্যানেল। ছোট্ট একটা ভিডিও ক্লিপের অংশ দেখতে পাচ্ছেন, যেখানে একজন কোরআন শরীফ ছুঁয়ে সে প্রতিজ্ঞা করছে যে সে পরকীয়ায় আর কখনো লিপ্ত হবে না। শেষ পর্যন্ত সে কি এই কোরআন শরীফ ছুঁয়ে আর এটা বলার পরে কি লিপ্ত হয়েছিল না হয়নি, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদের তো আর নতুন করে আর কিছু বলার নেই। তো আসলে আমাদের সমাজে এরকম ঘটনা অহরহ ঘটতেছে, ঠিক আছে? তো তারই ধারাবাহিকতায় আমি আপনাদের মাঝে সতর্ক করার জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা। কথা বাড়াবো না, চলুন আমরা সম্পূর্ণ ভিডিও ক্লিপটা আগে দেখি, তারপরে এই ভিডিওটা নিয়ে বিস্তারিত আলাপ হবে।
কোরআন শরীফ হাতে নিয়ে কইছি, আমি আর কোনোদিন তোমার কথার অবাধ্য হইতাম না।
দেখেন কি বলে।
যদি কোনোদিন তোমার কথার অবাধ্য হই, কোরআন শরীফটি আমারে খাইব।
আচ্ছা,
আল্লাহর পাক পবিত্র জায়গায় আছি, আর তোমার ফালাইয়া তোমার সাইড আমি কোনো দিন আর কারো কাছে যাইতাম না।
হুম, আচ্ছা
মরলে তোমার কাছে মরাম, বাঁচতে তোমার কাছেই বাঁচব।
আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিও ক্লিপটাই দেখতে পেরেছেন। তো ঘটনাটা আসলে আমি ফেসবুকে দেখছি যতটুকু, সেইখানে এরকমই লেখা ছিল যে বউ পরকীয়া করে এবং স্বামী এটা জানতে পারার পরে তার সাথে আর কোনো ধরনের কথা বলেনি, মানে কথা বলে না, এরকম একটা ঘটনা। তারপরে কি করবে, এটা ভিডিও করে তার হাজব্যান্ডকে পাঠাইছে এবং সে বিষয়টা আবার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে বিষয় হচ্ছে, যদি সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টা ভাইরাল হয়, তো এটা যদি সে যদি পাঠায়, ফার্স্টে পাঠাইছে, তো আমার মনে হয় তাকে একটা সুযোগ দেওয়া উচিত ছিল। এটা ফেসবুকে আসলে ভাইরাল করা উচিত হয়নি। আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই মহিলাকে কি একটা সুযোগ দেওয়া যায় নাকি, কমেন্ট বক্সে একটু লিখবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং এই সমস্ত ব্যাপার থেকে দূরে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।